সাত সকালে উঠি এত চিকরা চিকরি ভালোই লাগে না।
সাত সকালে উঠি এত ঝগড়া বাজাইছিস কে? তোর আমাক ভালোই লাগে না, এই ফাঁকে খালি আসি দেহি।
যাইম তোর পায়, তুই কি করবু?
তোর হাত পাও কাটি দে।
আসিস মোর পায়, মুইও তোর হাত পা কাটি দেম।
তুই এত বাড়ি গেছিস, তোর কেস খাওয়ার মোর কথা আছে।
তুই একলাই মোক কেস খোবা চাস, তোক জেলের ভাত খোয়া আশা আছে।
ময়নার বাপ খালি বাড়ি এসুক, দেখিলা তোর কি অবস্থা করে।
কাজলির বাপ খালি বাড়ি আসুক, তুইও কদ্দূর বাড়ি গেছিস দেহাই মেলা।
জুয়ে খালি আমি তো টিয়া ঢুকে করে সকে হারিস নুং, আর বাড়ি এসে খালি ঝগড়া।
তুই আসি একটু দেহ কদ্দূর তুই বাড়ি গেছিস।
তুই কতদূর বাড়ি গেছিস আসিস তো দেখ।
তুই আয় তো দেহ কদ্দূর বাড়ি গেছিস।
তুই কত বাড়ি গেছিস।
চলের ভেন্ডি।
এই হসা করি, এই মারামারি ছাড় দাও, ছাড় দাও মারামারি। তুই ঘরে যা, যা ঘরে যা। ভাবি তোমরা ঘর যাও, যাও ঘর যাও। দিন নাই রাত নাই, সারা দিনটা আমার কাজিয়ে বাজি থাকে।
এলাও কাজলির বাপ নাই।
কিরে আছে কাজলির বাপ বাড়ি যত ঝগড়া গেছে।
জানেন না বাড়িতে সকালে কিসের নস্কা শুরু হয়?
চুপ করে থাকতো, আবার হতে এলা ঘরত যা।
মুই আনু মোর বাপের বড় বেড়া, ওই বলে মোকে জমিন নামবে না দে। আসুক তো দাম কত বড় মাস্তান হয়ে গেছে।
ইস, কোদাল কোথায় কোথায় যে ঘুমি গেলুম রে। কাই রে ওটা আবার দোয়ানি দেখি। দোয়ানি তোমরা কেমন জমি?
তোর জমি মানে?
আব্বা এখন মুখ ছাড়ি দেয় নাই।
তোর জমি মানে? আব্বা তাহলে মোক কটে ছাড় দিছে।
শুকেলুন বিটের জমি খাইছে, তুই অনে যা।
সুখের ভিড়ে মানে মুই আটে চাইম, তুই আটে যা।
আরে কয় কি রে তোরে মোর জমিত বলে ওই নামে।
এত দাম কদ্দুর মাস্তান হই। আজকে শেষ করে
কিরে মারামারি বাজে নাই আমরা দুই ভাই রে।
চল তো দেখি।
চল তো।
কে তো শেষ করে ফেলো।
আজকে তো শান্তি জেলের ভাত খাচ্ছি।
তুই জেলে ভাত খাবি, আজকে তো শেষ করে ফেলাইবি।
এ মারামারি ছাড়াও কি রে ভাই ভাই মারামারি করেন।
ভাই ভাই
এ মুসা চল তো, আমরা ভাই ভাই মারামারি করে মাতবরের কাছে যাই।
চল তো মিয়ান, ইমার দুই ভাইয়ের জন্য গ্রামত থাকা যায় না, মাতবরের কাছে যাবো।
চল এলাই যামো চল।
সুখী কেনবা ঝাপসা ঝাপসা দেখবেন য। মা কাজল, মোর চশমাটা আর এক গ্লাস পানি ধরি এত মায়ো।
এই নাও বাবা চশমা।
আচ্ছা মা থাকিস তো, চশমাটা আগত পরি নেং, দেহং পানি হানা খায়া নেং। মা কাজল, তোর লেখাপড়া কেমন চলবেন যে?
খুব ভালো বাবা।
খালি ভাল নয়, এবার পরীক্ষার মধ্যে তো ফাঁস হওয়া লাগবে। মানুষের যেন কয় হ্যাঁ মাতবরের বেটি গুনা পড়ালেখা সেই সেই হিসেবে পড়াশুনা করি।
আমি ভালোভাবে পড়াশোনা করব।
আসিল কলিকাল, ব্যাঙে খাইল চড়ার পাল, ভাইয়ে ভাইয়ে জঞ্জাল, এই হলো গ্রামের বর্তমান হাল।
মাতবর চাচা বাড়িতে আছেন?
কাই রে তোমরা এগুলা কি মনে করিয়াছেন? বসো তো দেহ। কিরে ইমান, এতগুলে মানুষ মোর বাড়ির ধরি আলু, ঘটনা ঘটনা কি হয়েছে না ভাঙি কত দেহ।
কি হয়েছে মাতবর চাচা জানেন? এমরা দুই ভাই খালি প্রত্যেকদিন মারামারি বাজি থাকে।
আমরা না গেলে এমার দুই ভাইয়ের মার্ডারে হইল।
কিরে রফিকুল, এ শফিকুল, তোমার দুই ভাইয়ের এই দুই দিনে চার দিনে কিসত মারামারি দিয়ে বাজে মোক কত দেহ।
মুই হলাম বড় ভাই, ওই মুখে জমিন নামবে না দে।
নয় চাচা, আপনার জমি বহে আব্বাই ছাড়ি।
মাতবর ভাই, উমার বিচার করার দিয়ে মোর বউয়ের ঘরে বিচার।
কে তোর বউয়ের ঘরে কি সমস্যা কত দেহ?
মোর বেটারা আগত এদন হয়েছিল না, মোর বউয়ের ঘরে জন্য এদন। মাতবর ভাই, তোমরা একটা সঠিক বিচার করি দাও।
এই শফিকুল তুই এই বাসায় এত পেন্ডি আনি তোর বউ কষেক।
না মাতবর চাচা, মুই মোর বউ খুব ভালোবাসো।
রফিকুল তুই তোর বউ পেন্ডি আনি কষেক তো।
না চাচা, আমিও মোর বউক বেশি ভালোবাসি।
মাতবর চাচা, আমরা দুই ভাই দেন বউয়ের গোলাম।
এই মিলন, তুই পেন্ডি আন তো, আজকে তোরে দাঁড়াই মা কও সংখ্যাকে কষি নে।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
না মাতবর চাচা, আমরাই ডাঙ্গামো।
না মাতবর চাচা, আমরা ডাঙ্গাই খুব পাই গেছি প্রত্যেকদিন ঝগড়া। তোমার দুইজনের জন্য আমার ভাই ভাই শত্রু।
রফিকুলের বউ, রফিকুলের বউ দুজনে যা তোমার শ্বশুর পা ধরো, উঠি যা।
মা আমার ভুল হচ্ছে, আর জীবনে আমরা ঝগড়া করবেন না।
মা আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে।
তোমার দুজনকার কোনো মাপ নাই, তোমার দুজনকার জন্য আমি মুখ দেখবার পাং না।
আমরা যে ভুল করছি আর জীবনেও করবেন না।
আমরা যা ভুল করছি দুজন আর
এবারকার মতো মাফ করে দিনু।
ভাই শফিকুল, রফিকুল, যা আবার হয়েছে জীবনে যেন আর এগুলো বিষে যেন ধরিয়েছেন না মোর বাড়ি। বাড়ির যায় সুখে শান্তিতে খাবেন, আর বউয়ের বুদ্ধিতে ভাই ভাই ঝগড়া করেন না, বুঝছেন? গ্রামের মধ্যে এগুলো কিন্তু ভালো নয়। আজকে থাকি মিলেমিশে সংসার করি খাবেন সবাই।
যা আবার হয়ে গেছে আর জীবনে করবেন না।